সূরা আরাফ আয়াত নাম্বার 33, আপনারা যদি দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে কয়েকটি জিনিসকে হারাম করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল, হে নবী আপনি তাদেরকে বলে দিন, ইন্নামা হাররামা রাব্বি আল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক ওয়া আন তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে নবী আপনি তাদেরকে বলে দিন, মূলত আমার রব হারাম করেছেন আল ফাওয়াহিশা, সকল ধরনের অশ্লীলতাকে, মা যাহারা মিনহা ওয়া মা বাতান, সেটা হোক প্রকাশ্য কিংবা গোপন, ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক, এবং পাপাচারিতা এবং অতিরঞ্জন অতিরিক্ত করা যেটা আমার হক নেই, এমন সকল বিষয়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। ওয়া আন তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা, এবং আল্লাহর সাথে এমন কোনো কিছুকে শরীক করা যার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো প্রমাণ পেশ করেননি বা প্রমাণ দেননি, এমন সকল বিষয়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরীক করাকে আমাদের জন্য হারাম করেছেন। এবং শেষের কথাটা আমি একটু ইম্পর্টেন্স দিতে বলবো আপনাদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শেষের আয়াতের শেষের অংশে বলছেন, ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আর তোমরা আল্লাহ সম্পর্কে এমন কিছু বলো যা তোমরা জানো না, এটাকে আল্লাহ হারাম করেছেন। এই জন্য মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে যদি আমাদেরকে কোনো কিছু বলতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে সেই বিষয়ের জ্ঞান লাগবে। আল্লাহ কিছু প্রমাণ পেশ করেছেন অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সম্পর্কে জানিয়েছেন, এটার দলিল আমাদের লাগবে। এই দলিল ছাড়া আমরা কোনো কিছুই নিজ থেকে বলতে পারবো না। মনে রাখবেন, আমাদের প্রধান শত্রু হচ্ছে শয়তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে শয়তান তোমাদের স্পষ্ট শত্রু এবং তার পদচিহ্ন, তার ফুটস্টেপ ফলো করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, তোমরা শয়তানের ফুটস্টেপ ফলো করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের স্পষ্ট শত্রু। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সে তোমাদেরকে মূলত আদেশ দেয়। কে আদেশ দেয়? শয়তান। দেখেন আল্লাহ বলেছেন, আল্লাহ হারাম করেছেন, ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, তোমরা আল্লাহ সম্পর্কে এমন কিছু বলো যা তোমরা নিজেরা জানো না, এটা আল্লাহ হারাম করেছেন। আর শয়তানের কাজ কি? ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সু, সে তোমাদেরকে খারাপ কাজের আদেশ দেয়। ওয়াল ফাহশা, সে তোমাদের অশ্লীলতার আদেশ দেয়। আর আল্লাহ হারাম করেছিলেন কিসেকে? অশ্লীলতাকে হারাম করেছেন, আর সে এটার আদেশ দেয়। এবং আরেকটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন, ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, তোমরা আল্লাহ সম্পর্কে এমন কিছু বলো যা তোমরা জানো না, আল্লাহ সম্পর্কে এমন কিছু বলাকে আল্লাহ হারাম করেছেন। কিন্তু শয়তান আমাদেরকে আদেশ দেয় কি? যে তোমরা আল্লাহ সম্পর্কে এমন কিছু বলো যা তোমরা জানো না।